Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সন্দেশখালীতে মহিলাদের ওপর তৃণমূলের দিনের পর দিন অত্যাচার ও ষড়যন্ত্র করে সিপিএম এর প্রাক্তন বিধায়ককে গ্রেপ্তারের প্রতিবাদে কান্দি থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল বামফ্রন্ট নেতৃত্ব। সোমবার Murshidabad জেলার কান্দি থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল বামফ্রন্ট নেতৃত্ব। মূলত সন্দেশখালীর ঘটনা নিয়ে সারা রাজ্যের পাশাপাশি কান্দি থানা ঘেরাও কর্মসূচি চলছে বলে জানা গিয়েছে। যদিও বিক্ষোভ সভা ছিল শান্তিপূর্ণ।
হয়েছে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে।
আমাদের থানা ঘেরাও কর্মসূচি, থানা ঘেরাও ঠিক নয়, থানার সামনে বিক্ষোভ গোটা রাজ্য জুড়ে হচ্ছে আজকে। এটা শুরু হলো কে বলে আমাদের প্রাক্তন এমএলএ সন্দেশখালীর আমরা নিরাপদ সর্দার, যাকে অন্যায়ভাবে কোনো নিয়ম না মেনে বাড়ি থেকে তুলে নিয়ে এসে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজ সমস্ত থানার সামনে বিক্ষোভ কর্মসূচি বামফ্রন্টগতভাবে শুরু হয়েছে। আগামী দিনে আরও বৃহৎ আন্দোলনে আমরা নামবো, কারণ সেখানে যারা সন্দেশখালী যারা দুর্বৃত্ত, যাদেরকে পুলিশ খুঁজে পাচ্ছে না, তাদেরই লিখিত অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে। এর থেকে বড় অনিয়ম, অনাচার, এই যে নৈরাজ্য, এর প্রতিবাদে বামফ্রন্টগতভাবে আমরা সারা রাজ্যে এবং ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির সঙ্গে নিয়েই এই লড়াই আমরা শুরু করেছি। আগামী দিনে লড়াই আরও তীব্র হবে। কোনো ডেপুটেশন দেওয়া এদেরকে ডেপুটেশন দিয়ে কোনো লাভ নাই তো, পুলিশকে ডেপুটেশন দিয়ে কোনো লাভ নাই, কারণ পুলিশই তো দুর্বৃত্তদের হয়ে ব্যাটিং করছে, সেখানে ডেপুটেশন দিয়ে কী হবে? কার কাছে দাবি জানাবো? পুলিশই তো রক্ষক এবং ভক্ষক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.